টোটো অটোর সংঘর্ষে গুরুতর জখম মহিলা, আতঙ্ক ভবের হাট এলাকায়। মাথাভাঙ্গা শিলিগুড়ি রাজ্য সড়কের ভবের হাট এলাকায় টোটো অটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলেন একাদশী হাজরা নামে এক মহিলা। ঘটনাটি ঘটে সোমবার দুপুর প্রায় 12টার সময়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, লক্ষ্মীরহাট থেকে শাশুড়ি ও শিশুকে নিয়ে টোটো করে মাথাভাঙ্গা আদালতে আসছিলেন একাদশী দেবী। সে সময় ভবের হাটের হঠাৎই সামনে থাকা অটোটি সজোরে ব্রেক কষে। টোটো চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলায় গাড়িটি উল্টে যায়। এতে একাদশী হাজরার হাত ও পায়ে গুরুতর আঘাত লাগে। টোটোতে থাকা অন্য যাত্রীরাও সামান্য আঘাত হন। দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে আহতদের উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তারা সেখানে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে মাথাভাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। একাদশী হাজরার স্বামী বিপুল হাজরা ও শাশুড়ি পারুল বালা হাজরা অভিযোগ করে বলেন, আমাদের কোনো দোষ ছিল না, সম্পূর্ণ দোষ অটো চালকের বেপরোয়া ব্রেক কষায়। একদিকে পচাগড় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কল্যাণী রায় জানান, গতকাল একই স্থানে এক মহিলার মৃত্যু হয়েছে সড়ক দুর্ঘটনায়। আজও আবারও এই ধরনের ঘটনা ঘটল। বিষয়টি পুলিশ ও ট্রাফিক বিভাগকে জানানো হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
কি হয়েছে?
ওই যে আমরা আসি দেখছি মাথা ভাঙায় একটা তারিখ ছিল, তারিখে উনি যাচ্ছি আর টোটোওয়ালা আমার ধরে এসছি, তো ওই আপাকে টোটো অটো খাড়া হয়েছে, ওই টোটোটা যা লাগে বাচ্চাকে আমি চিপি ধরছি, এ করছি তো বউ আমার পড়ে গেছে।
কিসের সাথে হয়েছে? টোটো।
আমরা টোটোতে আসতেছি, সামনে গাড়ি ব্রেক করছে, পিছনে টোটো লাগাই দিছে, পড়ে গেছে।
স্ত্রীর কোথায় কোথায় লেগেছে? কি নাম তোমার? বাড়ি লক্ষ্মীরা। তোমার নাম কি? তোমার কি হয়? ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।